সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের রসায়ন প্রথম পত্রের পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন এই অধ্যায় থেকে, অর্থাৎ থার্ড চ্যাপ্টার থেকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই জেনে রাখা ভালো এবং বুঝে পড়লে খুবই সহজ প্রশ্নটি, এবং আজকে আমি তোমাদের সামনে এটা খুবই একটা সহজ করে দিব। তা তোমরা মনোযোগ সহকারে একটু অনুধাবন করো। প্রশ্নটা হচ্ছে, এ একটা মৌল, তার গঠনটা দিচ্ছে নিয়নের গঠন, অতঃপর three S two three P one, অবশ্যই মৌলটা অ্যালুমিনিয়াম। আর বিটা আছে নিয়ন ক্যান নিয়নের গঠন three S two three P five, অর্থাৎ তৃতীয়, এটা হলো তৃতীয় পর্যায়ের ক্লোরিন মৌল। এখন প্রশ্নটা হচ্ছে, নিম্ন তাপমাত্রায় এ বি থ্রি এর ভর দ্বিগুণ হয়, স্বাভাবিক নিম্ন তাপমাত্রায় এটা দ্বিগুণ হয়ে যায় ভরটা, অথবা এটা ডাইমার গঠন করে কেন, এভাবেও থাকতে পারে। আর ঘটা এ এবং বি এ দুটোর যে অক্সাইড আছে, অক্সাইড এ দুটোর প্রকৃতি কি ধরনের ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা উত্তরে চলে যাই যে এ বি থ্রি ডাইমার কেন, বা এর ভর গ নাম্বারটা আগেই বললাম, এ মৌলটি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, বি মৌলটি ক্লোরিন। এখন এ বি থ্রি যৌগটি হবে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এর ভর নিম্ন তাপমাত্রায় দ্বিগুণ কেন কেন হয়? দেখো, অ্যালুমিনিয়ামের গঠনে আমরা দেখব অ্যালুমিনিয়াম, ক্লোরিন, ক্লোরিন এবং ক্লোরিন, যেহেতু তার বহিস্থ কক্ষপথে ইলেকট্রন তিনটা, এই যে তিনটা, আর এই ক্লোরিনের বহিস্থ কক্ষপথে ইলেকট্রন সাতটা, চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ঠিক তেমনি এই ক্লোরিনেরও বহিস্থ কক্ষপথে ইলেকট্রন চার ছ সাত, অনুরূপভাবে দুই ছ সাত। তাহলে অ্যালুমিনিয়ামের বাইরে কক্ষপথে তিনটি ইলেকট্রন, তাহলে তিন দুগুণে ছয় বন্ধন গঠন করলো। আর একটা অ্যালুমিনিয়াম যদি আমরা দেই, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটারও অনুরূপ একই, এটা অনুরূপ একই। এখন এই অ্যালুমিনিয়াম যে বাইরে ছয়টা ইলেকট্রন দ্বারা বন্ধন গঠন করছে, এর চার্জ ঘনত্ব অত্যাধিক বেশি এবং সে অষ্টক হতে চায়। এই জন্য এই ক্লোরিন এই দুটো ইলেকট্রনকে দান করে দেয়, তাহলে এ হয়ে যায় আট। অনুরূপভাবে এই অণুটাও এই দুটো ইলেকট্রন এর কাছ থেকে নিয়ে নেয় সন্নিবেশ বন্ধন করে, অর্থাৎ এই ক্লোরিনের দুটি ইলেকট্রন সন্নিবেশ বন্ধন করে, আর এই ক্লোরিনও এই অণুর এই ক্লোরিন দুটি ইলেকট্রনকে দান করে এও সন্নিবেশ বন্ধন করে, ফলে এরা হয়ে যায় অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার নিম্ন তাপমাত্রায়। তাহলে ব্যাখ্যাটা হলো অ্যালুমিনিয়ামের চার্জ ঘনত্ব বেশি এবং এটা অষ্টক সম্প্রসারণ হতে চায়, এই জন্য পার্শ্ববর্তী ক্লোরিন তার অতিরিক্ত ইলেকট্রন তাকে একজোড়া ইলেকট্রন দান করে দুই অণুর মধ্যে দুটি সন্নিবেশ বন্ধন গঠন করে এরা নিম্ন তাপমাত্রা ডাইমার গঠন করে। এখন এই অ্যালুমিনিয়ামের আণবিক ভর twenty seven plus three into three point five five, তাহলে এটা হচ্ছে one three three point five এর আণবিক ভরটা। এখন যখন অ্যালুমিনিয়াম ডাইমার হয়ে যাবে দুই অণু, তখন ভরটা হচ্ছে one three three point five into two, অর্থাৎ zero point seven six two, অর্থাৎ আণবিক ভর দ্বিগুণ হয়ে যাচ্ছে নিম্ন তাপমাত্রায়। এই হলো অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার বা তার ভর নিম্ন তাপমাত্রায় দ্বিগুণ হয়ে যায়। বৈশিষ্ট্য দুটা, অ্যালুমিনিয়ামের চার্জ ঘনত্ব অত্যাধিক বেশি, এছাড়াও অ্যালুমিনিয়াম তিন জোড়া ইলেকট্রন সমযোজী বন্ধন গঠন করলেও সে তার বাইরের কক্ষপথে আট করতে চাচ্ছে, মানে অষ্টক সম্প্রসারণ হতে চাচ্ছে। এই জন্য পার্শ্ববর্তী অণুর ক্লোরিন দুই অণু দুইটি ইলেকট্রন দান করে দুই অণুর মধ্যে দুটি সন্নিবেশ বন্ধন গঠন হওয়ার ফলে এরা নিম্ন তাপমাত্রায় অ্যালুমিনিয়াম ডাইমার গঠন করে এবং এর আণবিক ভর যখন এক অণুর একশো তেরো তেত্রিশ দশমিক পাঁচ, দুই অণুতে হচ্ছে দুইশো সাতষট্টি, অতএব তার আণবিক ভরটা দ্বিগুণ হয়ে যাচ্ছে নিম্ন তাপমাত্রায়। এই হলো তার ব্যাখ্যা। এখন দুই নম্বরটা বা ঘ নাম্বারটা খুবই সিম্পল, তোমরা একটু খুব জটিল না মনে করে সিম্পল মনে করে মনে রাখার চেষ্টা করলে হয়ে যাবে। ঘ নাম্বারটা এ ও বি অক্সাইডের প্রকৃতি কি রকম? দেখো ঘ নাম্বারটা এ এর মৌল অ্যালুমিনিয়াম, এর অক্সাইড হলো অ্যালুমিনিয়াম অক্সাইড। বি মৌল ক্লোরিন, এর অক্সাইড হবে এর অক্সাইড হবে পারক্লোরাস অক্সাইড। এটা খুবই খুব দুর্বল অম্ল। তারপরে হবে ক্লোরিন মনোক্সাইড, ক্লোরিন ডাইঅক্সাইড, দুর্বল অম্লীয় অক্সাইড। তারপরে ক্লোরিন এবং ক্লোরিন টেট্রা ও ট্রাইঅক্সাইড, এরা শক্তিশালী শক্তিশালী অম্লীয় অক্সাইড এবং ক্লোরিন হেপ্টাঅক্সাইড ও ক্লোরিন হেক্সাঅক্সাইড খুবই শক্তিশালী খুবই শক্তিশালী অম্লীয় অক্সাইড। তাহলে এই দুটো খুবই অম্লীয় শক্তিশালী অক্সাইড এবং এই ক্লোরিন হেপ্টাঅক্সাইড পানির সঙ্গে বিক্রিয়া করে পারক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, পারক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। যেহেতু এই পারক্লোরিক অ্যাসিড সোডিয়াম ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম পারক্লোরেট লবণ উৎপন্ন করে। অতএব ক্লোরিনের অক্সাইড সমূহ অম্লীয় প্রকৃতির। এটা গবেষণায় এবং পরীক্ষা করে দেখা গেছে। ক্লোরাস অক্সাইড খুবই দুর্বল অম্লীয় অক্সাইড, ক্লোরিন মনোঅক্সাইড ও ডাইঅক্সাইড দুর্বল অম্লীয়, আর টেট্রাঅক্সাইড ও ট্রাইঅক্সাইড ক্লোরিনের শক্তিশালী অম্লীয় অক্সাইড। কিন্তু হেপ্টাঅক্সাইড ও হেক্সাঅক্সাইড এই দুটি শক্তিশালী অম্লীয় অক্সাইড, কারণ হেপ্টাক্লোরিন হেপ্টা অক্সাইড পানির সঙ্গে বিক্রিয়া করে পারক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে করতে পারে। এই পারক্লোরিক অ্যাসিড আবার ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে যেহেতু সোডিয়াম পারক্লোরেট লবণ উৎপন্ন করে। অপরদিকে অ্যালুমিনিয়াম অক্সাইডটা এ আবার এই অ্যালুমিনিয়াম অক্সাইড অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্লাস ওয়াটার দুই সিক্স, তাহলে হচ্ছে তিন, না এটা দরকার নাই, তাহলে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করলো। আবার এই অ্যালুমিনিয়াম অক্সাইড এ ক্ষারের সঙ্গেও বিক্রিয়া করে, বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট প্লাস ওয়াটার এটা উৎপন্ন করে, অর্থাৎ দুই দুই, অর্থাৎ এটা লবণ, এটা অর্থাৎ অ্যাসিড এবং ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড উভধর্মী, উভধর্মী অক্সাইড। তাহলে খুবই সহজ প্রশ্ন, বিভিন্ন বোর্ডে এগুলো আসতেছে। অ্যালুমিনিয়াম অক্সাইড উভধর্মী, অ্যাসিড ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে, এটুকু লেখলে তোমাদের বেশি ব্যাখ্যার ওগুলো দরকার নাই, দুটা বিক্রিয়া দিয়ে দিবে। আরও কিছু বই থেকে সংগ্রহ করে আলোচনা করতে পারো যদি তোমরা ভালো নিজেরা খুব আগ্রহ থাকে। আর ক্লোরিনের ক্লোরাস খুবই দুর্বল অম্লীয় অক্সাইড, আর মনো এবং ডাই এই দুটো দুর্বল অম্লীয় অক্সাইড, আবার টেট্রা ও ট্রাই ক্লোরিনের অক্সাইডগুলো শক্তিশালী অম্লীয় অক্সাইড, কিন্তু হেপ্টা অক্সাইড ও হেক্সা অক্সাইড ক্লোরিনের খুবই শক্তিশালী অম্লীয় অক্সাইড পরীক্ষায় প্রমাণিত হচ্ছে। কেননা ক্লোরিনের হেপ্টা অক্সাইড পানির সঙ্গে বিক্রিয়া করে পারক্লোরিক অ্যাসিড, একটা মূল্যবান অ্যাসিড উৎপন্ন করে। পারক্লোরিক অ্যাসিড খুব ব্যবহৃত হয় এবং এটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে আবার সোডিয়াম পারক্লোরেট লবণ উৎপন্ন করতে পারে। আর অ্যালুমিনিয়াম ব্যাপারটাই বুঝতেছ, অ্যাসিড ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে এটা একটা উভধর্মী অক্সাইড। এটুকু ব্যাখ্যা করলেই তোমাদের উপযোগী দুটো বিক্রিয়া দিবে, দিয়ে কিছু একটু আলোচনা করবে, তাতেই তোমাদের বিক্রিয়াগুলো সঠিকভাবে লিখলেই নাম্বারগুলো পাওয়া যায়। এই হলো এই সংক্ষিপ্ত এই সৃজনশীল প্রশ্নটির সংক্ষিপ্ত উত্তর তোমাদের সামনে দেওয়া হলো। আশা করি তোমরা নিজেরাই খুব হতাশা না হয়ে এটা খুব আনন্দ ঘন মুহূর্তে এটা মনে রাখার চেষ্টা করবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।